বহুল আলোচিত রুবায়েত ফাতেমা tony বারিশ হকের বিরুদ্ধে।
চ্যালেঞ্জ। রুবায়েত ফাতেমা tony কোনোদিন কারো কাছ থেকে টাকা নেয়নি, নিবেও না, ভবিষ্যতে নিবে না। এই এলিগেশন ফালতু কোনো। সো আমার জীবন লুকোচুরি চুপা চুপি চুপা চুপির কি
লাইভে এসে যেন বারিশ হকও ছাড় দিল না রুবায়েত ফাতেমা তনিকে।
অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
এবার নেট জগতে যেন দুজনেই প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, একে অপরকে তুমুল বেগে লাইভে এসে অপমান করা শুরু করে দিয়েছে। tony যেমন ছাড়ছে না বারিশ হককে, তেমনই বারিশ হক এবং বারিশ হকের হাজব্যান্ড ছাড়ছে না তনিকে। তো কে জিতবে এই লড়াইয়ে, আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কাকে আপনাদের সবথেকে বেশি ভালো লাগে। বারিশ হকের খুবই চাকা লেগেছে tony যখন একটা নিজের ইনকামের টাকা দিয়ে একটা রেস্টুরেন্ট দিয়েছে এবং সেই রেস্টুরেন্টকে তুচ্ছ করে বারিশ হক প্রচুর পরিমাণে টক্সিক কথাবার্তা বলেছে, যেটা tony কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারেনি এবং বারিশ হকের নামেও কিন্তু একটা মামলা চালিয়ে যাচ্ছে। সো বারিশ হকের সাথে কিন্তু অনেক দিন আগেই আমরা একটা দেখেছিলাম টকশোতে অনেক তর্ক বিতর্ক হয়েছিল, সেই তর্ক বিতর্ক থেকে কিন্তু জেদ রয়ে গেছে। তো এখানে tony সবসময় বলেছে যে
চ্যালেঞ্জ। রুবায়েত ফাতেমা tony কোনোদিন কারো কাছ থেকে টাকা নেয়নি, নিবেও না, ভবিষ্যতে নিবে না। এই এলিগেশন ফালতু কোনো। সো আমার জীবন লুকোচুরি চুপা চুপি চুপা চুপির কি ফাতেমা tony যত কাপড় পরে নিজের কোম্পানির কাপড় পরে, কার থেকে সায়া কাপড় আনে নাই। আবার তুই গল্প সারস, আমি এটা ডিজার্ভ করি, আমাকে ব্র্যান্ড গুলা টাকা দিয়ে কাপড় পরায়। এই কোন ব্র্যান্ড তোর টাকা দিয়ে কাপড় পরায় রে? কোন ব্র্যান্ডটা তোরে কাপড় টাকা দিয়ে কাপড় পরায়? সায়া সায়া এক অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক কথা বলেছ, এখন আমার হাজব্যান্ড মারা গিয়েছে, এটা ভেবো না যে আমার আর লড়াই করার মতো কোনো ক্ষমতা নেই। আমি আমার নিজের পরিচয়ে বড় হয়েছি, আমি কোনো ব্র্যান্ড প্রমোটার না, অন্যের টাকা দিয়ে জামা পরে সেখানে ব্র্যান্ড প্রমোট করি না। আমি আমার নিজের পয়সায় নিজের বিজনেসটাকে দাঁড় করিয়েছি এবং নিজে হচ্ছে একটা রেস্টুরেন্ট দিয়েছি, এতে কার কি আসে যায়। এখন বারিশ হকের তবলা বাজানোর কিছু নিয়ে সীমান্তকে কিন্তু অনেকভাবে হুমকি দিয়েছে। এখন এটা কোন পর্যায়ে যাবে সুপ্রিয় দর্শক আপনারাই বলে নেবেন। তো নেট দুনিয়ায় 3 দিন যাবৎ ধরে এদের যুদ্ধ চলে যাচ্ছে, কেউ কাউকে যেন ছাড় দিচ্ছে না। সো ভিউয়ার্স, যাদের যাদের ভালো লাগবে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন এবং SM drama entertainment চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিত্য নতুন সব কিছু আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এখানে tony এবং বারিশ হকের যে লড়াইটা হয়েছে, এখানে কে জিতবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে নেট দুনিয়ায় একে অপরের সাথে দ্বন্দ্বিতা না করে যার যার কাজে মনোযোগ দেওয়া উচিত। কে কি রেস্টুরেন্ট করলো, কে কি ব্র্যান্ড প্রমোট করলো, কার টাকা দিয়ে কোন ব্র্যান্ড প্রমোট করলো, এগুলো না দেখে যার যার নিজের পায়ে দাঁড়িয়ে নিজের যোগ্যতা অনুযায়ী তাদের পরিচয়টা বাড়ানো উচিত। সো ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। tony এবং বারিশ হকের কার প্রমোটটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে এইটাতে ঠিক এবং কে হচ্ছে ব্যাঠিক অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।